ফার্স্ট সকালেই এখন ডালিয়া করব। আমি ফার্স্টেই সকালবেলায় ফার্স্টেই দেখাবো যে আমি ডালিয়া করব। তো ডালিয়ার জন্যে আমি গাজর আর বিনস নিয়েছি। এইটুকুনি ডালিয়া নিয়েছি, এটা কিন্তু অনেকটা হয়ে যাবে। আর নেব ডাল। ডালিয়া নিয়ে নিয়েছি, আর মুসুর ডাল নিয়েছি 3 চামচ, না সরি, মুগের ডাল নিয়েছি 3 চামচ আর মুসুর ডাল নিয়েছি 4 চামচ। তো কোন চামচে নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি, এরকম চামচ আমি নিয়ে নিয়েছি। তো এটাকে এখন ধোবো। এটা ধোয়া হয়ে গেছে আমার, তো আমি এটা দিয়ে দিচ্ছি। গাজর বিনস দিয়ে দিলাম, জল দেব। একটু লাগবে জল। এটাকে ঢাকা দেবো। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা ধরবো। এটাকে বসিয়ে দিলাম। আর সিজার রুটি করব, রুটি এটাকে সরাবো। এটা বাবিন খেতে খুব ভালোবাসে, ডালিয়াটা খুব ভালোবাসে ও খেতে। সকালবেলা কীরকম গরম হচ্ছে, আজকে সকালবেলা প্রচণ্ড রোদ্দুর, দেখে বুঝতে পারছো ঘেমে গেছি।
সকালবেলা এখন সকাল 9টা বাজে। আমি ফার্স্ট সকালেই আজকের ডালিয়া করছি বাবিনের জন্যে। বাবিন খাবে, কেননা বাবিন খেতে খুব ভালোবাসে, ওইটা প্রায় সময় খায়, ওর ভালো লাগে খেতে। আর বাবান খাবে তরকারি রুটি, বাবিন খাবে ডালিয়া। এবার সিজা খাবে রুটি, সিজার জন্য রুটি হবে। ও এটাতে বসিয়ে দিই, ভুল করলাম। এইটা আমি এইখানটা বসিয়ে দিচ্ছি। এটা সিজা রুটি খাবে। সিজার একটা রুটি। সিজা রুটি করছি, একটু মোটা করে করছি। চারটে তখন গরম হোক। এটা একটু গরম হয়ে গেছে ডালিয়াটা, আমি নুন দিয়ে দেবো। গরম হয়েছে কিনা দেখে নিলাম। এটা মুছে নিতে হবে।
এখানে আটার গুঁড়ো পড়েছে, সেই জন্য আমি মুছে নিলাম। ডালিয়াটা এখনো হচ্ছে। আমার সব আজকে সকালবেলা এতটাই রোদ্দুর, কি বলবো, আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে। এটা তখন হোক ডালিয়াটা। আর এটা সিজার রুটি, সিজার খাবে। তো ফার্স্ট সকালে এসেই তোমাদেরকে গুড মর্নিং বলা হয়নি, সবাইকে বলছি গুড মর্নিং, সবাই তো জানো গুড মর্নিং। এটা ফুটে এসছে কিন্তু, এটা স্লো করে দিতে হবে, গ্যাসটাকে আস্তে করে দিলাম আর কি, নালে উতলে পড়ে যাবে। আজকে শুধু আমিও ডালিয়া খাবো, যদিও আমিও ডালিয়া খাই মাঝে সাঝে, কিন্তু ডালিয়া খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু মাঝে সাঝে খাই। সিজার এখনও খাওয়া হয়নি, দেখেই বুঝতে পারছো পুরো এই কাজটার মধ্যে পুরো ফুটে ভর্তি হয়ে যাচ্ছে। এটার মধ্যে কিন্তু দেখতে হেভি মানে ভালো লাগে দেখতে, মানে এই যে ফুটে উঠলো, ব্যাস একটু আলগা করে রাখলাম যাতে না ফুটে উঠে উতলে ওঠে, ওই জন্যে। আজকে গরম যা পড়েছে আমি ঘেমেই যাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে। তারপরে এই আগুনের কাছে প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি প্রচণ্ড।
সিজা রুটি রেডি। এটা ততক্ষণ হোক, এটা এখনো ফুটতে বাকি আছে। এই যে আমার বাবিন ঘুম থেকে উঠেছে, বাবিন ঘুম থেকে উঠে পড়েছে, বাবিন ঘুম থেকে উঠে পড়লো। ওলে বাবা, আমার শোন, দেখো তোমার জন্য ডালিয়া করছি, তুমি ডালিয়া খেতে ভালোবাসো, ঠিক আছে? ডালিয়া খাবে তো? আচ্ছা সোনা পাপা, তোমার সোনা পাপা। ওলে বাবা, গুড মর্নিং বলো
Morning.
সবাইকে, বলো good morning.
Good morning.
Good morning সবাইকে বলে দিয়েছো গুড মর্নিং? হ্যাঁ, ওই যে ওইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে, হ্যাঁ ভালো করে বলো, গুড মর্নিং।
Good morning. Good morning.
সন্তা তো সন্তা, তোমার ডালিয়া, এই দেখো দেখো তোমার ডালিয়া, তুমি ডালিয়া খেতে ভালোবাসো? ডালিয়া হচ্ছে, ডালিয়াটা খাবে। যাও ওয়াশরুম চলে যাও, চলে যাও। তরকারিটা গরম হয়ে গেছে, বাবিনের ডালিয়া বানা হয়ে গেছে, ডালিয়া রেডি, ডালিয়া রেডি। এটাকে ওপর তুলে নেবো অল্প করে বাটিতে। মামা তোমার ডালিয়া রেডি, বাবি তোমার ডালিয়া রেডি, ঠিক আছে? চাপা দিয়ে রেখে দিই।
বাটার। ফ্রিজে রেখে বসে গেছে পুরো। এটা ততক্ষণ ঠান্ডা হোক, ঠিক আছে? ঠান্ডা হোক ততক্ষণ। টাটা।